আজকের গল্প ভোটের ডিউটিতে, লিখেছেন ডাক্তার আনোয়ারুল হক। সকালবেলা ঘুম ভাঙতেই রমিজ সাহেব বুঝলেন আজ দিনটা অন্যরকম। বাইরে প্রচণ্ড হইচই, মানুষের কোলাহল, ভোটের দিন আজ। তিনি সরকারি কর্মচারী, তার ভোটের ডিউটি পড়েছে। তার আগের দিন থেকেই মনটা কিছুটা অস্থির। ভোটের সময়ে কাজ সব সময় একটু চাপের, আর এবারের নির্বাচন রাজনৈতিক উত্তেজনা বেশ তুঙ্গে। দ্রুত প্রস্তুতি সেরে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন তিনি। স্ত্রী চা নিয়ে এসেছিলেন, কিন্তু তাড়াহুড়োর মধ্যে সেটা আর খাওয়া হয়নি। রাস্তা ধরে হাঁটতে হাঁটতে তিনি ভাবছেন, এবার নির্বাচন কেবল হবে না, নির্বাচন একটা নতুন মাত্রা এবছরে। জায়গাটা নতুন, আর তিনি এই এলাকার লোকজনের খুব একটা চেনেন না। সহকর্মী শরীফুল সাথে ছিলেন, তার সাথে রমিজ সাহেব হাঁটতে হাঁটতে ভোট কেন্দ্রের দিকে রওনা দিলেন। ভোট কেন্দ্রে পৌঁছে দেখলেন আগের রাতেই সব ব্যবস্থা করা হয়েছে। বড় একটা স্কুলে কেন্দ্র স্থাপন করা হয়েছে। রমিজ সাহেব এবং তার দলকে দেখেই কিছু লোক এগিয়ে এসে সালাম জানালেন। তারা সবাই বেশ আন্তরিক। কেন্দ্রে প্রবেশের পূর্বেই নির্বাচন কমিশনের কর্মকর্তা এসে নির্দেশাবলী বুঝিয়ে দিলেন, কেমন করে ভোটারদের চেক করতে হবে, কারা ভিতরে ঢুকবে না, এসব কিছু বুঝিয়ে দিলেন। ভোট শুরু হলো সকাল সাতটায়। রমিজ সাহেব নিজে ব্যালট বাক্সের সামনে দাঁড়িয়ে দায়িত্ব পালন করছেন। মানুষজন একে একে এসে লাইনে দাঁড়াচ্ছেন। কেউ আনন্দিত মুখে ভোট দিচ্ছেন, আবার কেউ একটু বিরক্তি বোধ করছেন। সব কিছু নিয়ম মেনেই চলছে। এক পর্যায়ে একটি মাঝবয়সী নারী এলেন। তার চোখে মুখে চিন্তার ছাপ। তিনি ভোট কেন্দ্রের ভিতরে ঢুকে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন। তারপর বললেন, ভাই, আমি ভোট দিতে চাই, কিন্তু আমার হাত কাঁপছে। রামিজ সাহেব মৃদু হাসলেন, আপনি চিন্তা করবেন না বোন, আমি আপনাকে সাহায্য করছি। সেই নারীকে ভোট দেওয়ার প্রক্রিয়াটি ড্যামি কাগজে দেখিয়ে দিলেন। এরপর তাকে ধীরে ধীরে ভোট দিতে সাহায্য করলেন। মহিলা কৃতজ্ঞতার সাথে তাকালেন রামিজ সাহেবের দিকে। রামিজ সাহেব মনটা খুশিতে ভরে উঠল। দিনটা কেটে গেল অনেকটা এরকমভাবেই, কখনো একটু উত্তেজনা, কখনো একটু বিরক্তি, আবার কখনো ছোট ছোট মানবিক মুহূর্ত।
সন্ধ্যা ঘনিয়ে এলো, ভোটও শেষ হলো। ব্যালট বাক্সগুলো সাবধানে নিয়ে গাড়িতে তুলে দিলেন তারা। ফিরে আসার সময় রামিজ সাহেব অনুভব করলেন, আজকের দিনটা তার জীবনে এক অনন্য অভিজ্ঞতা হয়ে থাকবে। মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্যে যে ভূমিকা তিনি পালন করেছেন, সেটা তার মনে গভীর সন্তুষ্টি এনে দিয়েছে। দুর্ভাবনা সব কেটে গিয়েছে। ভোটের ডিউটিও যেন আনন্দের এক বিশেষ দায়িত্ব হয়ে উঠেছে তার কাছে।